ওস্তাদ কে পাইছেন?
ভালো।
আপনি চশমা পড়ছেন, ভালো দেখা যাচ্ছে আজকে আপনি।
এটা কইছে ভালো দেখা যাচ্ছে, তাই হইলো নাকি?
আসলে ভালো দেখা যাচ্ছে ওস্তাদ, সেই সুন্দর আদিল, সেই সুন্দর লাগছে না?
খালি লায়ক সালমান শাহ।
সালমান খান, এটা আমার আদিল। না না কি খবর? দেখা যায় না ওস্তাদ, কি খবর? না না ভালো আছাও?
হ্যাঁ না না, এটা নিচে তাহাও। হুম, নকশার মতো লাগে।
ভালো আছাও? খাইছাও? আমার হীরা নানি কেউ আছে? সেই আছে না? আচ্ছা হ্যাঁ দা দা দেখাইলা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখেন যে এমকে টিমের শুটিং চলতেছে, সবাই এদিকে কাজ করতেছে, সবাই রয়েছে। প্রথমে কি ডাইডা না না, আসসালামু আলাইকুম নানা, কেমন আছো?
বিটল নানু, নানু
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ বসে রয়েছে যে নানা, মন খারাপ নাকি?
বসে আছি, এই যে কন্টেন্ট শেষ হলো তো, এবার একটা কন্টেন্ট শুরু হবে।
শীত ধরছে নাই নানা?
হ্যাঁ
শীত তো ধরেইছে,
শীত ধরছে, আচ্ছা ছুটি ধরো।
না এখন সন্ধ্যা সন্ধ্যা টাইম, একটু শীত লাগবেই।
সন্ধ্যা সন্ধ্যা টাইম, শীত তো লাগতেছে, আরো আস্তে আস্তে আরো ঠান্ডা বেশি পড়বে।
হ্যাঁ, গাড়ির ভিতর যাওয়ার সময় কিরকম হবে নি?
হ্যাঁ হ্যাঁ,
এই যে নানা ঠান্ডা, আজকে কি কাজ করতেছো নানা? এই যে দেখতেছি সব এই জায়গায় ইয়া করতেছে, এই যে বাড়তিছে এই জায়গায়।
কার শুটিং?
আজকে
আজকে তো এমকে ভিলেজের শুটিং বোঝাই যায় আমাদের।
এমকে ভিলেজের শুটিং আজকে
হ্যাঁ খাওয়া দাওয়া হয়েছে নানা?
ইনশাল্লাহ।
কি দেখাইলা?
খাইছি মাংস দিয়া,
হ্যাঁ
কিসের মাংস?
ছোট মাছ, তারপরে হলো যা
আচ্ছা, আর কি?
মরিচ ভর্তা, ডাউল,
আচ্ছা
আর কি ছিল, লেবু ছিল,
মাংস ছিল না?
মাংস ছিল,
ও মাংস কই নি আমি। বাজে কি ছিল?
ভাজি ছিল হলো ছোট ছোট ইয়ে ভাজি, তোমার ওটা কপি ভাজি, সব ইয়ে থেকে নিরামিষ আর কি।
ও বুঝছি, তার মানে হচ্ছে খাওয়া দাওয়া ভালোই হয়েছে নাকি?
আরে ইন্টারেস্টিং
তারপরে কন্টেন্ট টন্টেন্ট কিরম হচ্ছে, খেলা টেলা?
কন্টেন্ট আল্লাহর রহমতে ভালো হচ্ছে, আশা করি ভালো হচ্ছে।
হ্যাঁ তাহলে এই উদ্দেশ্যে এখন গান গান করে ফেলাও।
ভালোবাসা হয় যদি পাঠশালা পেরে
প্রেমের
এই যে আইসে দালাল লাগা দিবে। পেরেক পেরেক
না, তুমি তো তুমি তো তুমি তো ভুল করে দিলে আমার।
আমি তো প্রেম কইছিলাম, তুমি কিসে লাগে প্রেমের কইলে?
হ্যাঁ,
পেরেক।
আচ্ছা না না আবার হয়ে যাক।
হ্যাঁ ভাই, হ্যাঁ আবার দেখ না না নেক্সট।
নেক্সট
ভালোবাসা হয় যদি পাঠশালা,
গলা দিয়ে উঠবির পারলাই না।
প্রেমের রাখ নাম কাটার জ্বালা, কাটার জ্বালা,
ওরে সে প্রেম আমায় দিও না গো।
প্রেমের কে দাম দিব বলো না।
ও তাকে গলা দেও খাওয়াইলে।
বুঝছি। এ তোমার ডাকতেছে, কাজ করো, যাও কাজ করো।
গান করে দিল না, বুঝছিস?
বিপ্লব ভাইয়া আসেন, ভাইয়া ওঠেন, যান কাজে যান।
সবাই কাজ করতেছে, এরপরে দেখাচ্ছি হচ্ছে কাক দেখাবো, এরপর কাক কাজ। এইবার যাবো হচ্ছে এর কালার হইছে। এ ভাই ভালো হইছেন?
ভাই ভালো
এ ভাই তাহলে কি কোনে আইছেন? কার শুটিং আইছ ভাই?
village মিউজিকে
এমকে village মিউজিক।
ও গুড, আমি
কি কাজ কিরম হচ্ছে ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো হচ্ছে,
শরীফ ভাই, শরীফ ভাই ঠান্ডা লাগে
হ্যাঁ, খাওয়া দাওয়া সবকিছু হয়েছে
অনেক ভালো, সবকিছুই ভালো। খালি करता है
ভাই বিগত এক মিনিটে।
ना, সে हमको ডিস্টার্ব करता है।
আম্মা
কি জানি শুরু হচ্ছে যে না
ও ঘটনাটা ভাঙে চলে কই নাই, কলি পেরে বিচারাটা কষ্ট পাবে তাই কব না।
না কন কন ভাই কন ভাই কন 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 কন।
না না বলা যাবে বলবো না।
আমাদের দর্শক বন্ধুরা, আমাদের হচ্ছে ইমন মিনি, মিনি আছে না, মিনি অর্থাৎ ওর হচ্ছে বউ, মিনি সরি অনু,
এ ঘুরে খারাপ তো কালাতে যেতে হয়।
ওই মিনি অনু, মিনি অনু না mini router?
Mini router না, আমার ইমন আছে। ওস্তাদ কে পাইছেন?
ভালো
আপনি চশমা পড়ছেন, ভালো দেখা যাচ্ছে আজকে আপনি, আসলে ভালো দেখা যাচ্ছে ওস্তাদ, সেই সুন্দর আদিল, সেই সুন্দর লাগছে না?
এটা কইছে ভালো দেখা যাচ্ছে, তাই হইলো নাকি?
খালি লায়ক সালমান শাহ।
সালমান খান, এটা আমার আদিল না, না আদিলও।
না আমি লয়, আমি ক্যামেরাম্যান।
আচ্ছা আসিফ, আসিফ ভালো আছাও?
হ্যাঁ ভালো আছি ভাই, তুমি ভালো আছো
ভালো আছি। তুমি তো ভিডিওর বাইরে থেকে করে করে আসো,
ভাই? তুমি খাইছিলাম
ই
এটা কি ঠিক?
না? ঠিক
কেন তুমি আসবে কে?
ই
আশা লাগে ভাই না আসবো আবার বেদাও
কে ওয়াই তুমি আসবে না এরপরের থেকে, ঠিক আছে? আবার কথা বলে। আচ্ছা দর্শক বন্ধুরা দেখেন আমার মিথিন ভাই কত কষ্ট করে কাজ করে, এই যে দেন নিজে হাত দিয়ে আঁকাচ্ছে, দেখছেন? সে একসময় তার বোর্ড ডিজাইন আঁকা দিত, মানে আর
বোর্ড ডিজাইন বোর্ড বেলা ডিজাইন
মানে মানে সুন্দর আঁকায় মিথিন ভাই। দেন পা পাউডা কেবা করে দেখেন আঁকাচ্ছে, দেখছেন? ইমন ভালো আছাও?
আগে সে ঝড় ধরা
ভালো আছাও? কি জানি কইলে শুনি নাই।
আবার না, আবার না রানীকে দাঁড়া দাঁড়া এক মিনিট, ভালো আছাও আপা?
না না জিরো পয়েন্ট ওয়ান দিল। আচ্ছা না না কি খবর? দেখা যায় না ওস্তাদ, কি খবর? না না ভালো আছাও?
ভাই ধর দেখ। হ্যাঁ না না এটা নিচে তাহাও। হুম, এক নকশার মতো লাগে।
ভালো আছাও? খাইছাও? আমার হীরা নানি কেউ আছে? সেই আছে না? আচ্ছা হ্যাঁ দা দা। দর্শক বন্ধুরা দেখেন এই জায়গায় আমরা শুটিং করি, কত মানুষ, এই যে আদিলও আছে, তারপরে সবাই আছে, দাঁড়া। তারপরে ই মারে ও মারে রানী কে বলে জুতোর এই এই সঞ্চের আমার গুতো লাগছে। তারপরে এই যে পিছনের সাইড দেখাই, এই যে এইখানে এই বাগানে আমরা শুটিং করি, এই যে বন্যা সরকার, মিলন সরকার, তারপরে যে আমার হচ্ছে আসিফ সরকার, উস্তাদ আব্দুল লতিফ স্যার সরকার, এই যে আতিয়া। আতিয়া কেবা আছেন? আজকে আতিয়ার নামে একটা অভিযোগ ছিল, সেটা আমি কারো কাছে কই নাই, কব। অভিযোগটা খুবই ভয়াবহ, ওই সেই অভিযোগটাই আচ্ছা ওটা পরে বলি।
হ্যাঁ আমিও জানি
তারপরে ইমন, ইমন আজকে শুটিং এ আসছো কেমন?
ভাইয়া, আমি খালা শাশুড়ির বাসায় যাওয়ার বিষয় নিয়ে আলোচনা করতেছি।
দেখছেন এই যে রং দিচ্ছে, দেখেন এই দেখেন কি জিনিস আঁকাচ্ছে, এটা কি জিনিস কালার। এই যে মিশন ভাই এটা কি কালার? মিশন ভাই এটা কি কালার? দর্শক বন্ধুরা আপনারা সবাই ভালো থাকেন, আর আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়। আল্লাহ।